কাকার বাড়িতে পুজো, তাই চলে আসলাম পুজোতে। আর এখানে এসে দেখো এত গরম, তাই দেখো সেজো কাকুর ঘরে বসে একটু হাওয়া খেয়ে নিলাম। যেহেতু গরম, এই যে পুজোর সাজটা তোমরা দেখে নিলে, আমি ঠিক এরকম সেজেছিলাম, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আমার ছোটো মেয়ের সাজ আর একটা বোনের সাজ। আর বেশি কথা না বাড়িয়ে সোজা চলে এসেছি হরি ঠাকুরের সামনে। আর এই হরি ঠাকুরের সামনে যে দুটো গোপাল রয়েছে, একটা বড় গোপাল একটা ছোট গোপাল। এই গোপাল দুটো একটা আমার বড় পিসির আর একটা লাল পিসির। আর প্রথম যেহেতু হরি পুজো হচ্ছে, এই হরি পুজোতে যে তিনজন পুরোহিত পুজো করছেন তাদের মধ্যে দুজন কিন্তু আমার কাকা। ওরা কিন্তু খুব খুব ভালো পুজোটা করছে, সেটা তোমরা বুঝতেই পারছো। হরি পুজোটা সম্পন্ন করে কাকুরা চলে এসছে মা শীতলার পুজো করতে। তো তোমরা সবাই একটু মা শীতলার দর্শন করে নাও, আর ঠাকুরের কাছে যার যা মনস্কামনা সবাই চেয়ে নাও, আর বলো ঠাকুরকে যেন মা সবাইকে ভীষণ ভালো রাখে, সুস্থ রাখে। আর সব কিছুতে তো এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কারণ এরপরে আবার মায়ের পুজো শুরু হয়ে যাবে, সেটা হয়তো এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারবো না। তো চলো খাওয়ার টেবিলে যাওয়া যাক, কি খাওয়া দাওয়া হচ্ছে এখানে সেটা দেখিয়ে আজকের ভিডিওটা একটু শেষের দিকে যাওয়ার চেষ্টা করি। তো ঠাকুরদের দর্শন করে আমি চলে এসেছি এখানে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে, খেতেও বসে গেছি। তো প্রথমে আমাকে খেতে দিয়ে দিয়েছিল উচ্ছে দিয়ে শুক্তো ডাল আর ডাঁটা সয়াবিন আর সব রকম সবজি দিয়ে একটা সবজি আর পনির আলুর তরকারি। আর আমি যেহেতু চাটনি, দই, পাঁপড় এগুলো কিছুই খাবো না, তাই পাতে এগুলো কিছুই নিয়ে নিই। মিষ্টিটা যেহেতু ভালোবাসি তাই মিষ্টি নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিও এটুকুই থাকলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।